নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কচুর দম কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ নিরামিষ কচুর দম কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কচুর দমের জন্য যে ভাজা মশলাটা লাগবে, ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা। এখানে ধনে আর জিরেটা ভেজে গুঁড়ো করা আছে, শুকনো লঙ্কাটা আলাদা করে করে নেব। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। মিক্সির জারেতে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। এখন ঠান্ডা করে নিয়ে এটাকে ডাস্ট করে নেব।
কচুর দম রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি গাটি কচু, ছোট ছোট কচুগুলো। এখন এই কচুগুলোর খোসাটাকে ছাড়িয়ে নেব।
শুকনো লঙ্কাটা ডাস্ট করা হয়ে গেছে।
শুকনো লঙ্কাটাকে ধনে জিরের সাথে মিক্স করে নেব।
কচুগুলোকে সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণ নুন আর হলুদ। এখন জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব।
কচুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কচুটা সিদ্ধ হয়েই এসেছে।
কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে নেব। কচুটা সিদ্ধ করে তুলে নিয়েছি একটি পাত্রে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে সিদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দেব।
হালকা নাড়াচাড়া করে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেব,
দিয়ে দিয়েছি নুন আর ভেজে রাখা মশলা, ধনে জিরে শুকনো লঙ্কা।
এখন গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই হালকা করে নাড়াচাড়া করতে থাকবে, যাতে ভাজা মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়।
এরকম কচুর দম রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। এই রকম কচুর দম রান্না খুব সহজ আর তাড়াতাড়ি। আর এখন আমার কচুর দম রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।